আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
Otherwise we will go to our মানে এক্সটেন্ট।
স্যার, टीएमसी के एक और
হবে না, ওদের হাতে তৃণমূলের ঝান্ডা ছিল। গতকাল রাজ্যের একজন মন্ত্রী গিয়ে ওদেরকে সম্বর্ধিত করে এসেছে।
कहाँ से लेंगे फ्रेम में? आप बोले कि नीचे करने के लिए प्रेसलेट है, ये सिंगल नहीं हो रहा है।
যেভাবে শাহজাহানকে বলেছিল যে শাহজাহানকে ঢুকিয়ে দিয়ে এরিয়া ফাঁকা করে আরএসএস বিজেপি এলাকা দখল করতে চাইছে, এটা on the floor of the assembly বলেছিল।
वो किया ना आपके हमको दिलवाइए। हमको बोले कि तुम
শাহজাহানকে সাপোর্ট দিয়েছিল Mamata Banerjee on the floor of the assembly in presence of all media. Live হয়েছে, আপনারা দেখেছেন বাংলার জনগণ। ঠিক একইভাবে তৃণমূলের ঝান্ডা নিয়ে এনআইএর উপর যারা হামলা করেছে, গাড়ি ভেঙেছে, তাদেরকে ধরার প্রশ্নই নেই মমতা পুলিশের, কারণ তারা তৃণমূল করে, গুন্ডা হতে পারে, ধর্ষণকারী হতে পারে, লুটেরা হতে পারে, খুনি হতে পারে। যেহেতু টিএমসি করে, হাতে টিএমসির ঝান্ডা, সব খুন মাপ।
শুভেন্দু দা।
আমরা ওনার কাছে কি বলেছি তো বলবো না, আর বলার প্রশ্ন নাই। যে এর আগে ইডি অ্যাটাক হয়েছে, রাজ্য সরকার কিছু করেনি, কোর্ট ইন্টারফেয়ার করেছে, কোর্ট ইন্টারফেয়ার করেছে এবং ইডি কোর্টে গেছে বলে সিবিআই কে ট্রান্সফার হয়েছে। সময় গেছে, 2 মাস গেছে, কিন্তু কোর্ট ট্রান্সফার করেছে, কোর্টের ইন্টারফেয়ার। এখন তো আমরা কোর্টে যাব কেন? ইসিআই কে করতে হবে। এনআইএ এর উপর যখন আক্রমণ হয়েছে তখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এমসিসি চলছে তাদের হাতে, তারা ব্যবস্থা নিক, এটা আপনাদের সামনে আমরা দাবি করছি, প্রেসের কাছেও বলেছি। লিখিত কমপ্লেনও গতকাল on behalf of BJP Shishir Bajoria mail করে পাঠিয়েছেন। নতুন করে কোনো বিষয় নয়, ইসিআই দিল্লি থেকে ডিসিশন নিতে হবে। আমি শুনেছি, আমি যে কমপ্লেনটা করেছিলাম তার ভিত্তিতে একটা রিপোর্ট তারা চেয়েছেন। রিপোর্ট রাজ্য সরকার কালকে সানডে ছিল, হয়তো দেননি, আজকে মানডে দেবেন। তারপরে আমরা কি করে দেখব, তারপরে প্রয়োজন হলে ইসিআইয়ের কাছে দাবি করব। ইসিআই অ্যাকশন না নিলে ইসিআই অ্যাকশন নেয়নি এটাও বলবো। সবটাই ইসিআইর কাজকে সাপোর্ট করতে হবে তার তো কোনো মানে নেই। ইসিআইয়ের কাজ যদি জনবিরোধী হয় বা সরকারি দল সরকার রাজ্য সরকারের পার্টিকে গার্ড করে হয়, সেক্ষেত্রে আমরা রিয়্যাক্ট করবো। But it is too early to say anything.
প্রশান্ত
রিপোর্টটা যেতে দেন, ইসিআইকে রিয়্যাক্ট করতে দেন।
বলছি, প্রশান্ত কিশোর বলছে বিজেপি এক নম্বর দল হবে এ রাজ্যে, তৃণমূল একদম পেছনে।
এটা মানুষ বলছে, এটা মানুষ বলছে। তাই মানুষের কথাটা এখানে যারা প্রশান্ত কিশোরের লোকজন কাজ করছেন আইপ্যাকের প্রতীক জৈন সহ, তারা কনভে করছেন তাদের বসকে, পুরনো বসকে। এই মানুষের কথাটা প্রতিধ্বনি হচ্ছে, শুধু তো প্রশান্ত কিশোরের কথা নয়। আমরা সার্ভেতে আমি বিশ্বাস করি না, সার্ভেতে বিশ্বাস করি না আমি, কিন্তু আপনাদের সব সার্ভেতেও বলছে যে ভারতীয় জনতা পার্টি তার আসন সংখ্যা বাড়াচ্ছে। আমি সবচেয়ে বড় কথা বলবো, আপনি ট্রামে, বাসে, বাজারে, দোকানে, যে কোনো জায়গায় কথা বললে লোক সবাই মুখ খুলেছে যে বিজেপি এবারে অনেক সিট পাবে। উপরের সংখ্যাটা কততে গিয়ে দাঁড়াবে কেউ বুঝতে পারছে না। বিজেপির আসন যে অনেক বাড়ছে আর তৃণমূল যে নিচে নামছে, 8 থেকে 80 সবাই বলছে।
অভিষেক Bandyopadhyay বলছে।
Sir, you met with the police special observer today. Sir, did you demand that the central force should stay back to prevent post-poll violence? Because we have seen many.
No, it's my demand in front of public, in front of public, in front of public. I already raised my voice. Day before yesterday, I raised my voice regarding this issue. But it's true fact that after 6th of June, no MCC, as per the declaration of the Election Commission of India. Regarding this, I will submit a letter to the Honorable Governor of the West Bengal, is the constitutional head, as well as Central Home Secretary, Mr. Bhallaji, and Chief Secretary of the Government of the West Bengal, that Central Force should stay here after the completion of the MCC next 3 months. Because last experience was horrible. Post-poll violence happened regarding the last year Panchayat election. Honorable Chief Justice Bench of the Kolkata High Court, they intervened and they passed a order the central force should stay after the election up to 1 month first, then they extend another 1 month. For that reason, our demand is very simple कि यहाँ MCC हटने के बाद भी 3 महीने तक सेंट्रल पैरामिलिट्री फोर्स को रहना चाहिए to prevent the gunda patronized by the TMC and save the common people and voters for the greater interest of the constitution and democracy.
Police observer ने क्या कहा? Special police observer.
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়।
Police observer ने जो
নমস্কার।